ঢাকায় এমপিওভুক্ত শিক্ষকদের জমায়েত আজ, আসতে পারে কর্মবিরতির ঘোষণা। ভিউয়ার্স, এমপিওভুক্ত শিক্ষকদের আপডেট আজকের ভিডিও থেকে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে 12 তারিখে প্রেস ক্লাবের সামনে এমপিওভুক্ত শিক্ষকদের যে আন্দোলন হবে সেই সম্পর্কে আজকের ভিডিও থেকে জানুন। বড় ধরনের জমায়েত মিলিত হচ্ছেন দেশের বেসরকারি এমপিওভুক্ত স্কুলের শিক্ষক কর্মচারীরা। সরকার ঘোষিত বাড়ি ভাড়া ভাতা বাড়ানোকে অপর্যাপ্ত বা অবাস্তব বলে প্রত্যাখ্যান করে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ জানাবেন। আন্দোলনকারীরা জানিয়েছেন, সমাবেশ থেকে মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানোর দাবি না মানা হলে সন্ধ্যা নাগাদ সারা দেশে টানা কর্মবিরতি ঘোষণা আসতে পারে। রোববার 12 অক্টোবর সকালে, আজকে সকালে আর কি এমপিভুক্ত শিক্ষা জাতীয় প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি ঢাকা পোস্টকে বলেন, আজকের জমায়েত ও অবস্থান কর্মসূচি আমাদের পক্ষ থেকে শিক্ষকদের ঐক্যবদ্ধ আন্দোলনের এক গুরুত্বপূর্ণ ধাপ। সরকার ঘোষিত বাড়ি ভাড়া ভাতা বাড়ানোকে আমরা যথেষ্ট ও বাস্তবসম্মত মনে করি না। সেজন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক ও কর্মচারীদের সঙ্গে মিলিত হয়ে আমাদের দাবি পুনর্ব্যক্ত করব। তিনি আরও যেটা বলেছেন যে আমরা চাই মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ানো হোক। যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে সারা দেশে টানা অবস্থান কর্মসূচি ও কর্মবিরতির পথে অবলম্বন করতে হবে। আজকের জমায়েত সেই প্রস্তুতির একটি সূচনা। আজিজি আরও বলেন যে সারা দেশ থেকে শিক্ষকরা ঢাকা এসেছেন, দাবি আদায় না হলে আমরা ফিরে যাচ্ছি না। যদি সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করা হবে। এর আগে 13 আগস্ট একই দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করে সংগঠনটি। তারা মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর পাশাপাশি সর্বজনীন বদলি চালুর দাবি জানিয়েছিল। সে সময় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে 14 সেপ্টেম্বর অর্ধ দিবস, 15 ও 16 সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি এবং বিভাগীয় শহরের শিক্ষক সম্মেলনের আয়োজন করা হয়। তো বেসরকারি শিক্ষক যারা আছেন, যারা আজকে আসতে পারেননি, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এনটিআরসিএ এর সকল তথ্য সহ বেসরকারি শিক্ষকদের সম্পর্কে কথা বলি এবং সেই বেসরকারি শিক্ষকদের সকল আপডেট আমি আমার এই চ্যানেলে আপলোড করি। তো আজকে যারা আসতে পারেননি, যে যেখানে আসেন সেখান থেকেই আপনারা আজকের যে আন্দোলন বা আন্দোলন কর্মসূচির যে দাবি, সেই দাবিগুলো আপনারা সব জায়গায় ছড়িয়ে দিন এবং আপনারা সবাই যে যেখানে আছেন সেখান থেকে আপনারা একমত হবেন। আমরা চাই বেসরকারি শিক্ষকদের যে দাবিগুলো আছে এবং বেসরকারি শিক্ষকদের সাথে যে বৈষম্য করা হয়েছে সেই বৈষম্য দূর করতে হবে এবং যে দাবিগুলো আছে সেই দাবিগুলো অতি সত্বর যেন মেনে নেয় এবং সেইটা অনুযায়ী প্রজ্ঞাপন জারি হয়। তো এই ছিল আজকের ভিডিও থেকে।